Hello friends, welcome back to our channel Mr and Mrs Das vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বাবার বাড়িতে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আজকে সবাই পিসিরা আসবেন। তো পিসিরা আসবেন, ওই জন্য বাড়িতে কিছু রান্নাবান্না হচ্ছে। সংক্রান্তির আগের দিন আমাদের বাড়িতে মাংস হয় না, কি কারণে একটা হয় না আমি ঠিক জানি না, ওটা দিদা বলছিলেন, আমি এখন ভুলে গেছি। তো ওই কারণে মাংসটা রান্না হবে না, মাছের ওপরে আইটেম হচ্ছে আজকে। আর আমি এখন ঘুম থেকে উঠে পাপানকে খাওয়া দাওয়া করে এখন একটু রোদে বসে রোদে গা গরম করছি। ঠান্ডাটা পড়েছে এখন প্রচুর, ওই জন্য। আর আমার মর্নিংটা হলো এই ফুল গাছগুলোকে দেখে। সকাল সকাল যদি এইরকম ফুল গাছ চোখের সামনে থাকে, কার না ভালো লাগে বলো? এগুলোকে রক্ত গাঁদা বলে, তোমরা কি গাঁদা বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে এইসব ফুল দেখে যখন মর্নিংটা হয় কতই না ভালো লাগে। আর এই হচ্ছে গোলাপ, এই সাদা গোলাপটা দেখুন গাইস, এটা একটা সদ্য কুঁড়ি ফুটে, এটা কাল পরশুর ভেতরে আশা করছি ফুটে যাবে। তো চলো, মা ওদিকে ডাকছে, বলছে আয় একটু রান্না বান্নাটা করে দে, ওই জন্য যাই। আর কি রান্না বান্না হচ্ছে তোমাদের সাথে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে দিদা আগে থেকে রান্না বান্না করে নিয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এদিকে বসছে মাছের মাথার ভাজা। তো আগে মাছগুলোকে ভেজে নেওয়া হয়েছে, লাস্টে মাছের মাথাটা ভাজা হচ্ছে, যেহেতু বাঁধাকপি দিয়ে হবে। তো আগে মাছের মাথাটা সব কিছু মাছ ভাজাভুজি করে নেওয়ার পরে এবারে আস্তে আস্তে সব তরকারিও বসিয়ে দেওয়া হবে। মাছের তরকারিটা আমি করব। তো মাছ ভাজাগুলো তোমরা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাউল মাছের ভাজা, কাতলা মাছের ভাজা। আর এদিকে মশলাপাতি কাটাকুটি হয়েছে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা চেরা। আর এই যে কৌটোগুলো দেখতে পাচ্ছ, ওই কৌটোর মধ্যে সর্ষে বাটা আছে, কাজু বাদাম বাটা আছে।
এবার সবাইকে বেশি বিরক্ত করবো না, রান্না বান্নাটা পটাপট করে নিয়ে আবার পিসিরা সবাই ঢুকে গেলে ওদের সাথেও তো কিছুক্ষণ টাইম দিতে হবে। তাই জন্য মা আর দিদা সকালবেলা থেকে রান্না বান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছে। এখন প্রায় বাজতে যায় 9:30 কি 10টা। তো তাড়াতাড়ি রান্না বান্না করলে ঘরে যে গেস্ট আসবে তাদের পিছনেও তো টাইমটা দেওয়া যাবে, তাই না? তো চলো এবার তাড়াতাড়ি আমাকে কি রান্না বান্নাটা করতে বলছে আমিও করে নিই।
তো আমি এদিকে উনুনে রান্না করতে বসে গেছি। ফার্স্ট টাইম উনুনে রান্না করছি, এর আগে কোনোদিন উনুনে রান্না করিনি। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা কেমন তোমাদের সাথে শেয়ার করছি। উনুনে রান্না করতে অবশ্যই ভালো লাগছে। আমি একটা উনুনে রান্না করছি, দিদা আর একটা উনুনে রান্না করছে বাঁধাকপির তরকারি, আর আমি এদিকে মাছের ঝাল দেওয়া আর মাছের টকটা করছি। আর যেহেতু ছোট পিসি মাছের মাথা দিয়ে বাঁধাকপি খায় না, ওই বাঁধাকপিটাও আমি এদিকে করে নেব।
রান্নাবান্না করে নেওয়ার পর এবার আমি আর বাবা চলে এলাম স্কুটি চালাতে। তো বাবা দাদাকে বলল যে আমাকে একটু স্কুটি চালানোটা শিখিয়ে দে তো, ওই জন্য দাদা বাবাকে আগে স্কুটি চালানোটা শেখাচ্ছে। তো আমাদের বাবা একবারই শিখিয়ে দিতে বাবা মোটামুটি স্কুটি চালাতে মোটামুটি পেরে গেছে। তো তোমরা দেখো বাবা কেমন স্কুটিটা চালাচ্ছে। বাবা স্কুটি চালানোর পর তারপরে চলে এসেছে আমি স্কুটি চালাতে। আমি যেহেতু বিয়ের আগে কম বেশি টুকটাক স্কুটি চালিয়েছি ওই জন্য চালাতে জানি, তবুও প্রথমটা অনেক দিন যেহেতু 7-8 বছর স্কুটিটা চালাইনি, প্রথমটা একটু ভয় পাচ্ছিলাম। তো তারপরে যাই হোক মনে সাহস নিয়ে স্কুটিটা চালাচ্ছি। আর আমার মুখের হাসিটা দেখেছো, ঠিক স্কুটি চালিয়ে আমি ঠিক কতটা আনন্দ। স্কুটি চালানোর পর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি স্নান টান করে, যেহেতু পিসিরা আসবে তোমাদেরকে বলেছিলাম তার জন্য। তো ওইদিকে আমি স্নান করতে করতে দেখি মেজো পিসি চলে এসছেন, আরও ছোট পিসি সেজো পিসি আসতে বাকি আছেন ওনারা। তো মেজো পিসি আগে চলে এসছেন, তো এসে বাবার সাথে গল্প করছেন, তোমরা দেখতে পাচ্ছ। পাশেই দাদা বসে আছে। তো দাদা আমাকে বলছে নারকেল জলটা খাবো, আমাকে একটা কাতা এনে দে তো। তো আমি বললাম দাঁড়া আমি একটু ভিডিওটা করে নিই, দিলে তো তোকে এনে দেবো। দিতে দাদা বলছে যে তোকে ভিডিওটা করতে হবে না, আমাকে আগে কাতারটা এনে দে, আমি নারকেল জলটা খাই, দিলে আমি তোকে না হলে ভিডিওটা করে দেবো। তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ চলে এসছেন বাড়িতে গেস্ট, এ হচ্ছে মেজো পিসির ছেলে। তো আর এই যে ছোট বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে আছে হচ্ছে মেজো পিসির নাতি, এই যে দাদা তার ছেলে। আর আমাদের পাপান এসে নালিশ করছে যে আমাকে গাড়ি দেয়নি দাদা ভাই। তো আমার দাদা বলছেন যে ও ঠিক আছে তুই গাড়ি দিয়ে দে। আর এই হচ্ছেন সেজো পিসি আর এই বৌদি, বৌদির পাশে ছেলে দাঁড়িয়ে আছে। তো আবদার যে মা আমাকে একটু মোবাইল দাও, মোবাইল দেখবো। এখনকার বাচ্চাদের তো জানো মোবাইল ছাড়া এক পা চলে না, আমাদের না হলেও চলবে কিন্তু তাদের আগে চাই। তো যাই হোক সবাই চলে এসছেন। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে ছোট পিসি ছোট পিসি মশাই চলে এসছেন, আর পিসির যে মেয়ে ওনার পিসির নাতিও চলে এসছেন।
তো এইখানে সবাই মিলে একটু গল্প গুজব করলাম। সবাই যেহেতু অনেক দিন পরে এসছে, আর বাবা যেহেতু সবসময় বাড়িতে থাকে না, তো বাবা এলেই সবাই বাড়িতে আসে, তার জন্য আগে পিসিদেরকে ডাকা হয়েছে। তো বাবারও শরীর অসুস্থ হয়েছিল, তোমাদেরকে জানিয়েছিলাম আমি, ওই জন্য সব পিসি পিসিমশাইরা এসছেন বাবাকে দেখতে।
তো এদিকে সবাই দেখতে পাচ্ছ গল্প গুজব করছে। আর এই যে বাচ্চা ছেলেটা ঘুরছে, সে হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার যে ছোট পিসি তার নাতি। আর এদিকে মেজো পিসি খেতে বসছেন, যেহেতু কিছু খেয়ে আসেননি সকাল থেকে, ওই জন্য মেজো পিসিকে আগে খেতে দিয়ে দিচ্ছি। আর পাপান এদিকে বসে সবার সাথে গল্প করছে। কিছুক্ষণ গল্প করার পর এবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আমি একা খেতে দিইনি, সবাই আছে, মা, দিদা আর আমি তিনজনে মিলে খেতে দিয়েছি। তো এদিকে সবাই বসছে, সেজো পিসি, ছোট পিসি। তো সবাই খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তো বেরিয়ে পড়েছেন বাড়ির উদ্দেশ্যে। তো আমরা সবাই বলেছিলাম যে আজকের দিনটা থেকে যাও, কালকে না হলে যাবে। তো আজকালকার দিনে সবাই ব্যস্ত মানুষ, ওই জন্য আর কেউ আজকে থাকতে পারলেন না। বললেন আমরা পরে আরেকদিন আসবো, এসে এক দুদিন থেকে গিয়ে যাব। আমরাও বেশি জোর করলাম না, যেহেতু কাজ আছে সবার। তো এদিকে সবাই দাঁড়িয়ে আছে, আমি, মা, বাবা, পাপানও পর্যন্ত ছাড়তে এসছে। আর এই যে পিসি পিসে মশাই দেখতে পাচ্ছ চশমা পরে আছেন, ওনারা পরে এসছেন, অনেক পরে, ভাত খাওয়া দাওয়ার অনেক পরে এসছেন। ওনারা ফোন করে অবশ্য বলেছিলেন যে আমরা গেলে ভাত খাবো না, আমরা যাব, দেখা করে জাস্ট চলে আসবো। তো ওই জন্য ওনারা এসছেন বিকেল ঠিক 3টে 4টার দিকে। ওই সময় আমি ক্লিপটা নিতে পারিনি, যেহেতু পাপানকে ঘুম পাড়াতে চলে গেছিলাম ওই জন্য। আর এখানে পিসির যে নাতি বসছেন, ছোটো পিসির নাতি, আমাদের পাপানের সাথে কথা বলছে। বাচ্চা বাচ্চার অনেক রকমেরই কথা থাকে, তোমরা তো জানোই, আর কি বলবো নতুন করে। তো যাই হোক,
তো এবার সবাই বাই জানিয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলেন।
আর আমাদের যে পাপান, যেই বাবা দেখছে সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছে সবাইকে মানে একটু ঘুরতে, তো পাপানও ছুটেছে বাবার পেছনে একটু বেরু করতে হবে বলে। তো ওই জন্য বাবা বলল হোক ঠিক আছে, তাকে ছেড়ে দে, আমি একটু ঘুরিয়ে এনে তাকে ছেড়ে দিয়ে যাব। ওই জন্য আমিও পাপানকে ছেড়ে দিলাম একটু ঘুরতে। তো বিকেলবেলায় যে পাপান ঘুরতে গেছিলো, তো ঘুরে টুরে এখন চলে এসছে। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় পাপানকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আমি বসে গেছি একটু চা খেতে। তো যেহেতু একটু ঠান্ডা পড়েছে, আমি খুব একটা চা খাই না, তোমাদেরকে বলেছিলাম ঠান্ডার জন্য। আর আজকে সারাদিন একটু মাথাটা হালকা ধরেছিল, ওই জন্য একটু চাটা খাচ্ছি। তো আজকের ভিডিওটাও এইখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবে, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো আর একদিন মজাদার vlog নিয়ে। তো আজকের মতন টাটা।